তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, খুব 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 ভালো আছো। বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন আছে, তো আত্মীয় স্বজনদের ডিমান্ড কোথাও নিয়ে যেতে হবে। তো আমাদের সামনে বেড়ানোর জায়গা বলতে খুব ভালো জায়গা খড়গপুরের জগন্নাথ মন্দির। তো খড়গপুরের জগন্নাথ মন্দির দেখানোর জন্য তো ওদেরকে নিয়ে যাব। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো খড়গপুরের জগন্নাথ মন্দির আরতি আরম্ভ হয় ওই 7টার দিকে। তো আমরা যাব khargapur jagannath mandir দেখাবো। আর আমি একটা শাড়ি পরে নিয়েছি, তো এখনও পর্যন্ত ফাইনাল তৈরি হয়নি, তো রেডি হয়ে তারপরে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো আজকের ব্লগটা খুব খুব স্পেশাল হতে চলেছে। খড়গপুরের জগন্নাথ মন্দির দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তারপর বাড়িতে এসে আরও রান্নাবান্না আছে, খুব স্পেশাল কিছু রান্নাবান্না করতে চলেছি। তো চলো তাহলে ব্লগটা দেখতে থাকো। চলো তাহলে সরে
মানে এইখানে দেবে না কি বলছো আরো?
চলো, সরো সরে বসো, সরে বসো।
একটুখানি।
ওই মন পুরে নি কথা বল।
তাই
khargapur jagannath mandir দেখতে।
জগন্নাথ মন্দির দেখতে দেখতে চলো তাহলে মন্দিরটা ঢুকে দেখি।
হ্যাঁ,
এখন গাড়িটা পার্ক করব, গাড়ি পার্ক করে তারপরে মন্দিরটা ঢুকবো, ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তাহলে। আর তার আগে যারা যারা এখনো subscribe করোনি তাড়াতাড়ি তাড়াতাড়ি আগে কি করবে, হ্যাঁ তাড়াতাড়ি করে subscribe করে দাও।
subscribe subscribe নেই, চলো।
তো চলো তাহলে ওই সাইডে মন্দির, মন্দির। তো চলো মন্দিরটার ভেতরে ঢুকে দেখা যাক। এই হলো মন্দিরটা, এই হলো মন্দিরের এন্ট্রান্স গেট। তো ভেতরে ঢোকার আগে তো কিছু ফটোগুলো তুলে নিচ্ছি, ফটো তুলবো তাই জন্য দাঁড়িয়েছি। আর ওইদিকে জুতো খোলার জায়গা আছে, তো জুতোটা খুলে দিয়ে তারপরে আমরা মন্দিরের দিকে ঢুকবো। তো চলো তাহলে মন্দিরটা ঢোকা যাক, ঢুকে তারপর দেখাচ্ছি। জুতা বাহার উতারে। তো চলো এই সিংহ এন্ট্রান্স গেট। তো চলো এই হলো প্রথমে ঢুকতেই যে বজরংবলীর মূর্তিটা। তো আমার ব্লগে যারা যারা দেখেছো এই বজরংবলীর মূর্তিটাকে ঢুকতেই দেখেছো, এত সুন্দর। এই হলো জগন্নাথ দেব, ঢুকতেই বাম দিকে জগন্নাথ দেবের মূর্তি। হ্যাঁ কি টাপুর বাবা আর টাপুর কাকু এখনো আসেনি। টাপুর বাবা আর কাকু আসলে তো ভেতর দিকে যাব। প্রথমে ঢুকে গেছি, ঢুকে গিয়ে এই যে জগন্নাথ দেব আর এইদিকে হচ্ছে বজরংবলীর মূর্তিটা দেখালাম তোমাদেরকে। তো মূর্তিটা, এই মন্দিরটা এত সুন্দর, প্রতিবারেই আসতে ইচ্ছা করে। এই দেখো ওরাও চলে এসেছে। তো চলো তাহলে ভেতরের দিকে ঢোকা যাক। ভেতরের দিকে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর মূর্তিটা। আর কত বাবা তোমার ভুঁড়িটা বেড়ে যাচ্ছে কেন?
হ্যাঁ, একটু বাড়ছে, খাওয়া দাওয়া করছি একটু বেশি,
হ্যাঁ একটু ভাইফোঁটাতে বেশি করে খাওয়া দাওয়া করেছো নাকি?
অনেক খাওয়া দাওয়া করছি।
অনেক খাওয়া দাওয়া করেছো?
বাবা শোনা, শোনা বাবা শোনা, ওভাবে করতে নেই। টাপ্পু, আবার টাপ্পু ওরকম করতে নেই, শোনা। টাপ্পু তুমি ইঁদুর। আর গণেশজি কোথায় দেখাও। এই হলো গণেশজি, লাড্ডু খাচ্ছে। তো চলো তাহলে,
চলো উপরটা দেখা।
চলো। ঢোকার মুখেই মা লক্ষ্মীর মূর্তি, আর ওই দিকটাই আছে বিমলা দেবীর মূর্তি। এই হলো বিমলা দেবীর মা বিমলা। এই চলো তাহলে এবার ঢোকা যাক জগন্নাথ দেবকে দেখতে। তো চলো তাহলে। এটি সাজিয়েছে মন্দিরটা কত সুন্দর। এবার সন্ধ্যা আরতির সময় হয়ে গেল, তো চলো তাহলে সন্ধ্যা আরতিটা দেখে নিই। এই হলো জগন্নাথ দেব। মন্দিরটা এইরকমভাবে পাথরের কাজ দিয়ে তৈরি, অসাধারণ মূর্তি, কি সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে মন্দিরের ওপরটা, চূড়াটা কত সুন্দর। আগেও আমার যে ব্লগটাই আমি ছেড়েছিলাম, এই মন্দিরটা দেখেছিলাম না, 900 views এসছে। আর সবাই এত ভালোবাসা দিয়েছে এই মন্দিরটা, খুব ভালোবাসা দিয়েছে, সবাই দেখেছে এই মন্দির। এই হলো, এটা হচ্ছে নরসিংহদেব, নরসিংহ মূর্তি।
নরসিংহ মূর্তি। হ্যাঁ
আর এত সুন্দর পুরো মন্দিরটা ঘুরে দেখছি, এত সুন্দর একটা মন্দির, গোল হয়ে একদম পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখলাম। তো মন্দিরটা খুব সুন্দর লাগছে। প্রতি সময় পাই এই মন্দিরটাই যখন তখন আসা হয়। তো আগের একটা ব্লগে আমি ছেড়েছি, তো ব্লগটাতে এত সবাই ভালোবাসা দিয়েছে, জানি না কেন প্রচুর পরিমাণে সবাই ভালোবাসা দিয়েছে। তো এই ব্লগটাতেও আশা করছি সবাই খুব খুব ভালোবাসা দেবে। তো চলো তাহলে, টাপ্পু টাপ্পু ঠাম্মির সাথে আছে, আর আমি এখানে পুরো মন্দিরটা ঘুরে দেখছি। তো টাপ্পুর পিসি, তো এদিকে এদিকে তুমি তো এসছো, তো তোমার কেমন লাগছে বলো, যে এই মন্দিরটা কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, ডিজাইনটা আরো বেশি সুন্দর, ছোট ছোট কাজ করা আছে।
আমি বলেছিলাম না একটা মন্দির দেখাবো জগন্নাথ মন্দিরের, খুব সুন্দর মন্দির।
হ্যাঁ
আর পুরীর যে, হ্যাঁ পুরীর যে মন্দির ওই রকম টাইপেরই বানানো পুরো।
সত্যি, আর প্রত্যেকটা কাজ এত নিখুঁত ভাবে একদম। হ্যাঁ হ্যাঁ,
পুরীতে গেলে যে মন্দিরটা দেখাবো ওই একই রকম, পুরীতেও আমরা গিয়েছি তো একই রকমই টাইপের মন্দিরটা এইটা।
হুম,
খুব
খুব সুন্দর।
হয়ে গেছে, প্রণাম করা হয়ে গেছে। এবার হচ্ছে একটু বসবো, বসে তারপর সন্ধ্যা আরতি হবে, সন্ধ্যা আরতি দেখার পরে বাড়ি যাব। তো চলো তাহলে টাপুর পিসিকে দেখাচ্ছি, টাপুর পিসিকে কেমন লাগছে তোমরা দেখো। দেখি এইদিকে, এই হলো টাপুর পিসি। তো চলো
এটা কোথায় গেল আবার?
এরা হবে। হ্যাঁ প্রদীপটা
আমি তুলে আমার জিনিস কিনে দিতে হবে না।
ওই তো প্রদীপ।
এখানে প্রদীপ জ্বালানো হয়, সবাই এসে প্রদীপ জ্বালায় সন্ধ্যা আরতির সময়। এবার ঠিক আছে সরো। টাপ্পুর বাবাকে সবাই ব্লগে কিন্তু প্রচুর ভালোবাসে, টাপ্পুর বাবাকেই বেশি দেয় সবাই, নাকি?
কি দেয়?
সবাই ভালোবাসা দেয়।
ও আমি বলি নাকি ইট কাটছে নাকি?
যারা যারা যে না ইট কাঠ থেকে নি, খুব ভালোবাসা দেয়। সবাই বলে যে টাপ্পুর বাবাকে দেখাও, টাপ্পুর বাবাকে দেখাও ব্লগে,
এই যে দেখে নাও, ইয়েলে ইয়েলে
টাপ্পুর বাবাকে দেখাতে বলে। কি আছে জানি না টাপ্পুর বাবার মধ্যে, টাপ্পুর বাবাকেই সবাই দেখবে। তো দেখো
ইয়েলে
এই এই না কাটবো না, এই হলো, বুঝতে পারছো?
কাটো এগুলো, হ্যাঁ প্লিজ।
কেমন লাগছে বলো মন্দিরটা? ভালো লাগলো মন্দিরটা? ঠাকুরকে জানালে? কি জানালে ঠাকুরকে? ভালো হোক। কি ভালো হোক? সব কিছু আরো ভালো হোক। পুরীর যেরকম মন্দির। চলো কি টাপ্পু দেখেছে, চলো চলো দেখা যাক টাপ্পুর বাবা কি কিনে দেয়। আচ্ছা এগুলো খুব সুন্দর।
তুই টানু কেন? এখানে কি আছে?
তো চলো প্রদীপ জ্বালা। কোনটা নেব?
এইটা
না আমি অন্য দেখছি, এরকম না অন্য দেখছি, যখন যেটা ঘরে পুজো দেওয়া হবে সব সময় সেটার জন্য সেরকম দেখে নিচ্ছি।
এটা রখে দেবো।
এটা জগন্নাথ দেবের মূর্তি, খুব সুন্দর একটা মূর্তি নিয়েছে। তো তোমাদের বাড়িতে কি দেখাচ্ছি মূর্তিটা কেমন নিয়েছি। একজনের রাগ ভাঙাতে যেতে হবে, টাপ্পুর খুব রাগ হয়েছে। তো টাপ্পু অন্য কিছু কিনবে, তুমি অন্য কিছু কিনবে। তো টাপ্পুর রাগ হয়েছে, এইখানে গাছের তলায় এসে বসেছে। তো চলো টাপ্পু, টাপ্পু চলো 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 চলো, অন্য কিছু কিনো, অন্য কিছু কিনে দেবো, অন্য কিছু কিনে দেবো।
তো
এইটা দেখো, হ্যাঁ, যারা যারা বায়না মেয়েদের মতো ব্রেসলেট নেবে, মেয়েরা যে ব্রেসলেট পরে সেই ব্রেসলেটটা নেবে। এটা কোনো বায়না হলো যে বায়নাটা পূরণ করা যাবে না?
আমি পেন নিব বললাম।
পেন অন্য বাই। টাপ্পুকে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, চলো চলো চলো, টাপ্পুকে টেনে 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 নিয়ে যাওয়া হচ্ছে এই হাত ধরে, চলো।
এখন টাপ্পুর মায়ের ফটোশ্যুট চলছে, দেখতে পারো, ফটো তুলছে, ফটোশ্যুট চলছে।
ভালো এসছে এটা, দেখো ছবিগুলো ভালো এসছে না?
বোঝা যাচ্ছে না লাইটে।
ক টাকার ফোনটা সেটা দেখো, স্যামসাং গ্যালাক্সি কি, স্যামসাং গ্যালাক্সি S25 এর মালিকের ফোন থেকে ফটো তুলেছি। এত সুন্দর ফটো তো উঠবেই, খুব সুন্দর ফটোগুলো উঠছে।
দারুণ ফটোগুলো উঠছে। হয়ে গেছে জগন্নাথ মন্দির দেখা, এবার যাব খড়গপুরের কিছু বাজার করার আছে, কিছু বাজার হাট করে তারপরে যাব বাড়ির দিকে। তারপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না বান্না আছে। রান্নাও কিছু স্পেশাল রান্না আজকের আছে, তো স্পেশাল রান্নাটা তোমাদেরকে দেখাবো। তো চলো ব্লগটা কিন্তু দেখতে থাকো, ব্লগটা দেখতে থাকলে জানতে পারবে কি স্পেশাল রান্না হচ্ছে। তো কুটুমজন আসছে, আত্মীয়জন যেগুলো বাড়িতে আছে সেগুলোকে তো আর হচ্ছে সাদামাটা কিছু খাবার দেওয়া যাবে না, ভালো ভালো কিছু খাবার দিতে হবে। তো কালকে ভাইফোঁটার ভালো মন্দ হওয়ার পরেও কিন্তু এখনও আজকে আরও স্পেশাল কিছু খাবার হতে চলেছে, রান্না বান্না হবে। তো বাড়িতে গিয়ে রান্না বান্না করবো। তো চলো দেখাচ্ছি রেসিপি বলছি আমি। সোডাটা বেশি দেবে, হ্যাঁ, আর এটা কম দেবে। হ্যাঁ क्या बोला?
ওটা দিয়ে বানাবে, থামস আপ দিয়ে বানাবো।
থামস আপ, থামস। আচ্ছা খুলি আগে।
কেউ পরে দাও না আমার হাত।
আমার হাতে লঙ্কা, পুরা লঙ্কা।
বং পিৎজা, মেদিনীপুরের বং পিৎজা থেকে একটা বড় পিৎজা নিয়েছে আমাদের কৃষ্ণ কাকু, উজ্জ্বল কাকু।
বং পিৎজা খাবো।
কি খাবে?
বং পিৎজা।
পিৎজা খাবে?
জানিনি আমি।
তো পিৎজার কালারটা দেখো, পিৎজার
সস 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 আছে গো ঘরে, সস।
মাস্টার এরিয়াটা যে
Happy birthday to you Krishna কাকু।
দিয়ে জল পড়ছে। টাপ্পুর অবস্থা খুব খারাপ। টাপ্পু দেখি কত বড়টা পেয়েছো? কেমন হয়েছে বলবে।
আরামসে আরামসে
আস্তে খা। আরে
পাকোড়া, চিকেন পাকোড়া বানানো হচ্ছে। ওটা শেষ করছি এখানে কোকো কোলা খেয়ে।
কোকো কোলা খেয়ে ব্লগটা এখানে
ব্লগ শেষ করলাম।
এই তো।
শেষ করলাম।